লাল নেকড়ে পৃথিবীর সবচেয়ে বিপন্ন ও বিরলতম স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একটি। পুরো পৃথিবীতে এই প্রজাতির প্রাণী বেঁচে আছে মাত্র ১৫ থেকে ১৭টি। এদের চলাফেরা, আচরণ অনেক কিছুই গ্রে উলফ বা ধূসর নেকড়েদের মতো। তবে লাল নেকড়েদের আকার ছোট হয়ে থাকে। প্রাণীজগতে আজকে আমরা জানব অস্তিত্বের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা এই প্রাণীটি সম্পর্কে। লাল নেকড়ে নতুন একটি প্রজাতি নাকি ধূসর নেকড়ের একটি উপপ্রজাতি তা নিয়ে প্রাণীবিজ্ঞানীদের মধ্যে তর্ক বিতর্ক আছে। তবে চামড়ার লালচে রঙের কারণে এদের সহজেই চেনা যায়। এরা ধূসর নেকড়ের চেয়ে আকারে একটু ছোট এবং কায়োটির চেয়ে একটু বড় হয়। ইউরোপিয়ানরা উত্তর আমেরিকায় পা রাখার আগে এই মহাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে দেখতে পাওয়া যেত লাল নেকড়েদের। আমেরিকার কিছু আদিবাসী গোষ্ঠী তাদের শ্রদ্ধা ও সম্মান করত। কিন্তু পরবর্তীতে মানুষের বসতি বাড়তে থাকায় এবং বন ধ্বংস হতে থাকায় ক্রমেই সংখ্যা কমতে থাকে লাল নেকড়েদের। বিংশ শতকের মাঝামাঝির দিকে লাল নেকড়ে প্রায় বিলুপ্তই হয়ে যায়। ১৯৮০ সালের পর তাদের সংরক্ষণের জন্য নানাবিধ উদ্যোগ নেয় যুক্তরাষ্ট্র। হাতে গোনা কিছু প্রাণীকে সংরক্ষণ কেন্দ্রে বড় করে তোলা হয় এবং ১৯৮৭ থেকে ১৯৯৪ সালের মধ্যে ৬৩টি লাল নেকড়ে বন্য পরিবেশে ছেড়ে দেওয়া হয়। ২০১২ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় ১০০ থেকে ১২০টিতে। তবে তারপর থেকে আবার কমছে লাল নেকড়েদের সংখ্যা। ২০২৩ সালের সর্বশেষ হিসেব অনুযায়ী বন্য পরিবেশে এখন আছে মাত্র ১৫ থেকে ১৭টি লাল নেকড়ে। লাল নেকড়ের দৈর্ঘ্য ৪ থেকে ৫ ফিট এবং লম্বায় ২ থেকে ২.৫ ফিট। ওজন ২০ থেকে ৩৬ কেজি। এদের চামড়ার রং লালচে বাদামি ধরনের হয়ে থাকে। অন্যান্য নেকড়েদের মতো লাল নেকড়েও সামাজিক প্রাণী এবং এরা দলবদ্ধ হয়ে পারিবারিক গোষ্ঠীতে বসবাস করে। পুরো গোষ্ঠী নিজেদের এলাকা রক্ষা করে এবং বাচ্চাদের বড় করে তোলে। লাল নেকড়ে মূলত মাংসাশী প্রাণী। বন্য পরিবেশে এরা হরিণ, র্যাকুন, খরগোশ, ইঁদুরের মতো প্রাণী শিকার করে। শিকারের খোঁজে তারা প্রতিদিন ২০ মাইল বা তারও বেশি অঞ্চল জুড়ে ঘোরাফেরা করতে পারে। লাল নেকড়ের প্রজনন মৌসুম জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত। এ সময় পুরুষেরা নানাভাবে গোত্রের নারীকে আকর্ষণ করার চেষ্টা করে। চেষ্টা সফল হলে তারা একাধিকবার যৌন সঙ্গমে মিলিত হয়।
নারী নেকড়ে সাধারণত ৬০ থেকে ৬৩ দিন গর্ভধারণের পর ৬ থেকে ৭টি বাচ্চার জন্ম দেয়। জন্মের পর বাচ্চারা অন্ধ অবস্থায় থাকে এবং খাদ্যের জন্য পুরোপুরি নির্ভর করে মায়ের বুকের দুধের উপর। ২ সপ্তাহ পর বাচ্চাদের চোখ ফুটে এবং তারা আশেপাশে ঘুরে বেড়াতে শুরু করে। লাল নেকড়ে ৩ বছর বয়সে যৌন পরিপক্কতায় পৌঁছায় এবং বন্য পরিবেশে এরা ৬ থেকে ৭ বছর পর্যন্ত বাঁচে। তবে বন্দি অবস্থায় এদের ১৫ বছর পর্যন্ত বাঁচতে দেখা গেছে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।